হ্যালো এভরিওয়ান, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে এটার পর্ব চার। এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন আনসার নিয়ে আলোচনা হবে, যে কত রকমভাবে এমসিকিউ আসতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনায় বসছি। তো ওএমআর শিট তোমাদের দেওয়া হবে, যেখানে একটা দিকে আলাদা করে কোয়েশ্চেন পেপার থাকবে এবং সেপারেট একটা ওএমআর শিট থাকবে, যেখানে চারটে সার্কেলের মধ্যে এ বি সি ডি বা ক খ গ ঘ দেওয়া থাকবে। তোমাদের ঠিক অপশানটা বুঝে নিয়ে সেই রেসপেক্টিভ সার্কেলটাকে ডার্কেন করতে হবে। তো আজকে আমি ওএমআর শিট নিয়ে বসিনি, আজকে আমি ওই প্যাটার্নটাকেই এনেছি তোমাদের সঙ্গে কোয়েশ্চেন আনসারগুলো ভালোভাবে আলোচনা করে নেবার জন্য। তাহলে এসো আমরা আজকের পড়া শুরু করে দিই। চতুর্দশপদী কবিতাবলী প্রকাশিত হয়, চারটে অপশান দেওয়া রয়েছে, আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দ, আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। তাহলে অপশান ঘ আমাদের রাইট আনসার, যেখানে আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দ। খেয়াল রেখো, আমি এখন যেহেতু ওএমআর শিটে করাচ্ছি না, সেজন্য আমি অপশান নাম্বার দিয়ে অপশানটাও লিখে দিচ্ছি। ওএমআর শিটে শুধু তোমাদের অপশানটার ওপরে ডার্কেন করতে হবে। এক পয়েন্ট দুই, কবির মতে ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে বিদ্যাসাগর হিসেবে, দয়ার সাগর হিসেবে, করুণার সিন্ধু হিসেবে, দীনের বন্ধু হিসেবে। অপশান ক is the right answer. তাহলে উত্তর হচ্ছে ক, বিদ্যার সাগর হিসেবে। কেমন? বিদ্যার সাগর হিসেবে। এবারে যেটা আসছে, হেমাদ্রির হেমকান্তি অম্লান বলে একটা ড্যাশ দেওয়া হয়েছে, শিশিরে, কিরণে, জ্যোৎস্নায় না তুষারে? তাহলে উত্তর হবে অপশান খ, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে।
হয়ে গেল। এক পয়েন্ট চার, সদন বলতে বোঝায়, এখানেও একটা ব্ল্যাঙ্ক ছেড়ে দেওয়া হয়েছে, সুখ, সান্নিধ্য, সহচর, গৃহ। তাহলে অপশান ঘ হচ্ছে আমার রাইট আনসার, গৃহ। নেক্সট হলো কিঙ্করি শব্দের অর্থ ঈশ্বরী, রানী, বলয়, দাসী। অপশান ঘ হচ্ছে রাইট আনসার, কিঙ্করি শব্দের অর্থ তাহলে দাসী। এক পয়েন্ট ছয়, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ড্যাশ, শূন্যস্থানে হবে ভুবনে, জগতে, ভারতে, এদেশে। তাহলে অপশান গ ভারতে। হয়ে গেল। এবারে হচ্ছে দশ দিশ ভরে ফুলেরা যা করে, পরিমল ছড়ায়, পাপড়ি মেলে দেয়, শিশির স্নাত হয়, হেসে ওঠে। তাহলে এখানে আমার অপশান ক হচ্ছে রাইট আনসার, পরিমল ছড়ায়। কেমন? পরিমল ছড়ায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে জাতীয় কবিতা, লিরিক, সনেট, ব্যালাড, পাঁচালী। তাহলে উত্তর খ হচ্ছে রাইট আনসার, সনেট। এক পয়েন্ট নয় কি আসছে? সেই জানে কত গুণ ধরে কত মতে, খারাপ আছে। সেই জানে কত গুণ ধরে কত মতে ড্যাশ, শূন্যস্থানে বসবে গিরিশ, গিরিশ। দেখো দুটো বানান দেওয়া রয়েছে, তোমাকে বুঝতে হবে যে কোন বানানটা এখানে আসবে। কিঙ্করি, তরুদল। প্রথম অপশানটা হচ্ছে এখানে রাইট আনসার, ক গিরিশ।
এক পয়েন্ট দশ, ড্যাশ যে দিনের বন্ধু, শূন্যস্থানে উপযুক্ত শব্দটি হবে তুমি, সে, দিন আর দিন। এখানেও দেখো দুটো দিন, বানান কিন্তু আলাদা, আমাদের বুঝে নিতে হবে যে কোন দিনটা এখানে অ্যাপ্লিকেবল। অপশান গ দিন, অর্থাৎ দরিদ্র যেটা সেটা। এক পয়েন্ট এগারো, পরিমলে ফুলকুল দশ ড্যাশ ভরে, শূন্যস্থানে হবে দিক, দিশা, রূপ, দিশ। তাহলে অপশান ঘ হচ্ছে আমার রাইট আনসার, দশ দিশ ভরে। এবারে দেখো কি আসছে, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। স্তম্ভ একে কি কি দেওয়া রয়েছে? বিদ্যা, খ্যাতি, করুণা, বন্ধু। স্তম্ভ দুয়ে দেওয়া রয়েছে সিন্ধু, দিন, সাগর, ভারত। আমরা একটু ট্রাই করি তাহলে। বিদ্যা, বিদ্যার সঙ্গে সাগর মিলছে, তাহলে এখানে ছোট্ট করে পাশে আমি এখানে পেন দিয়ে করছি, তোমরা পেন্সিল দিয়ে করতে পারো। পাশে আমি তিন করে রাখলাম যে বিদ্যার সঙ্গে সাগর। এবার খ্যাতি, বিখ্যাত ভারতে, তাহলে খ্যাতির সঙ্গে আমি এখানে রোমান ফোর অপশান নিয়ে নিলাম। করুণা, করুণার সঙ্গে সিন্ধু, তাহলে রোমান ওয়ান। আর বন্ধু, কার বন্ধু? দিনের বন্ধু, তাহলে রোমান টু। এবারে দেখো এই যে আমাকে চারটে অপশান দিয়েছে, তার মধ্যে কোনটা আমার করাটার সঙ্গে বা তোমার করাটার সঙ্গে ম্যাচ করছে। খেয়াল করো অপশান খ, কয় তিন, ক্ষয় চার, গয় এক, ঘয় দুই। তার মানে বোঝাই যাচ্ছে যে এই খটা হচ্ছে আমার আনসার। কয় তিন, ক্ষয় চার, গয় এক আর ঘয়ে দুই। তাহলে বোঝা গেল এইটা হচ্ছে একটা প্যাটার্ন কিন্তু, যে এতগুলো তোমাকে দেওয়া থাকছে ঘুরিয়ে মিশিয়ে তোমাকে আগে তোমার মতো করে কলম ম্যাচটা করে নিতে হবে, তারপরে দেখতে হবে যে কোন অপশানটা তোমার আনসারের সঙ্গে একদম মিলে গেল।
এক পয়েন্ট তেরো, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। দুটো স্টেটমেন্ট রয়েছে। বিবৃতি অ, বিদ্যাসাগর দীনের বন্ধু। বিবৃতি আ, ঈশ্বরচন্দ্র ভারতে বিদ্যার সাগর হিসেবে খ্যাত। অপশানগুলো কিভাবে দিচ্ছে? বলছে অটা মিথ্যে, আটা সঠিক। এটা হবে না, কারণ অ আ দুটোই সঠিক। এবারে বলা হচ্ছে অ হলো আয়ের কারণ, তাহলে ঈশ্বরচন্দ্র ভারতে বিদ্যার সাগর হিসেবে বিখ্যাত, তাই তিনি দীনের বন্ধু, এটাও মিলছে না। এবার গতে এসো, আ হলো অয়ের কারণ, তাহলে একবার বলা হচ্ছে অটা আয়ের কারণ, আরেকবার বলা হচ্ছে আটা অয়ের কারণ, কোনোটাই নয় কিন্তু। তাহলে চার নম্বরে কি পড়ে রইল? অ এবং আ দুটোই সত্য, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এই এতক্ষণে তাহলে আমি আমার আনসারটা ঠিক ঠিক পেলাম যে দুটো বিবৃতি সত্য, কিন্তু দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই, দুটো আলাদা আলাদা বিষয়। তাহলে আমি এখানে লিখে দিলাম ঘ, অ এবং আ দুটি সত্য, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, মানে এটা যে ওটার কারণ এমনটা কোনো ব্যাপার নয়। এক পয়েন্ট চোদ্দোতে কি বলা হয়েছে? সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, ঈশ্বরচন্দ্র ভারত বিখ্যাত, কারণ হিসেবে বলা হয়েছে তিনি বিদ্যার সাগর। এবার বিকল্পগুলো কি? ক এবং খ উভয়ই ঠিক এবং খ কয়ের সঠিক কারণ। বেশ ঠিকঠাক লাগছে। দু নম্বরে এসছে ক এবং খ উভয়ই ঠিক, কিন্তু খ কয়ের সঠিক কারণ নয়, এখানটা তো মিলল না। তিন নম্বরে বলা হচ্ছে ক এবং খ উভয়ই ভুল, এটা তো একেবারেই নয়। চার নম্বরে বলা হচ্ছে কটা ভুল খটা ঠিক, এটাও নয়। তাহলে এই প্রথমটাই একদম ঠিকঠাক, যে ক আর খ দুটোই ঠিক আর খটা হচ্ছে কয়ের কারণ। বিদ্যার সাগর হিসেবেই ঈশ্বরচন্দ্র ভারত বিখ্যাত। তাহলে আমরা উত্তরে লিখলাম রোমান ক, ক এবং খ উভয়ই ঠিক এবং খ ক এর সঠিক কারণ। হয়ে গেল। এবারে হচ্ছে ট্রু ফলস আসে, কিন্তু সাধারণভাবে আসে না। কীরকম বলা হচ্ছে সত্য মিথ্যা বেছে নাও। চারটে স্টেটমেন্ট আছে। মহাপর্বতের সান্নিধ্য পাওয়া যায় ভাগ্য বলে, ভাগ্যবান মানুষ আশ্রয় নেয় মহাপর্বতের চূড়ায়। এই কবিতায় মহাপর্বত বলতে হিমালয়কেই বোঝানো হয়েছে। মহাপর্বতের সান্নিধ্য লাভ করলে তবেই তার গুণের সন্ধান পাওয়া যায়। বেশ, তাহলে আমরা যেটা বুঝলাম সেটা আপাতত যেটা মনে হচ্ছে যে এটা ঠিকঠাক আর এইটা ঠিকঠাক, বাকি দুটো কিন্তু ঠিকঠাক নয়। তাহলে আমরা এবার খুঁজতে থাকি। অপশান কতে বলা হচ্ছে এক আর চার সত্য, দুই তিন মিথ্যে। দেখো আমাদের সঙ্গে মিলছে। আবার পরেরটাতে বলা হচ্ছে এক আর দুই সত্যি, তিন আর চার মিথ্যে। চার নম্বরটা তো মিথ্যে নয়, তাহলে এটা হবে না। গতে যাও, দুই আর তিন সত্য, এক আর চার মিথ্যে। এক আর চার দুটোই তো কারেক্ট, এটাও হচ্ছে না। ঘতে এসো, দুই আর চার সত্য, এক আর তিন মিথ্যে। এক নম্বরটা তো কারেক্ট ছিল। তাহলে এখানে এই অপশান কটা আমার রাইট অপশান দাঁড়াচ্ছে। তাহলে উত্তর কি হবে? ক, রোমান এক, রোমান ফোর সত্য, রোমান টু, রোমান থ্রি মিথ্যা। হয়ে গেল। তাহলে এই রকম বিভিন্ন ধরনের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় থাকবে, কোনো অবস্থাতেই ঘাবড়ে যাবে না। শুধু যেটা বারবার বলছি, টেক্সটটা যেন থারলি পড়া থাকে, যাতে কোন ঘটনার পর কোন ঘটনা, কোন ঘটনার কারণ হিসেবে কোনটা বা তার ব্যাখ্যা হিসেবে কোনটা, সেগুলো তোমাদের একদম ঠোঁটের গোড়ায় তৈরি থাকে। তবেই কিন্তু এই এমসিকিউগুলোর একদম সামনাসামনি ডাঁটের সঙ্গে মোকাবিলা করা যাবে। কেমন? আজকের ক্লাস তাহলে আমি এখানেই রাখছি।
রাখার আগে শুধু একবার বলে নিই, সেটা তোমরা সবাই জানো যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে পরপর পড়াগুলোর যে কন্টিনিউটি পার্ট সেগুলো থেকে তোমরা যাতে কোনোভাবেই মিস না করে যাও, সেইটা দেখে রেখো একটু, ঠিক আছে? তো আজকের ক্লাস এখানেই শেষ হলো আমার। Thank you everybody.